আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি স্নাত সকালে স্কুল শুরু হয়েছিল। ভাবছিলাম কোথাও যাওয়া যায় কিনা। তো যেই ভাবা সেই কাজ। আমি রওনা দিলাম আমার নির্দিষ্ট গন্তব্য, অর্থাৎ আমার ছোট বোনের বাড়িতে। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে আমি ভুল করে নদীর মাঝখানে সিএনজি নিয়ে চলে আসছি। ধ্বংসাবশেষ বিপর্যস্ত একটা রাস্তা। কিন্তু খানিকক্ষণ যেতেই সেই সবুজ শ্যামল বাংলাদেশের চিত্র দেখতে পেলাম। বলতে বলতে আমরা চলে আসলাম আমার বোনের বাড়িতে। আমার ভাগিনা, আমার ভাগ্নি অপেক্ষা আছে আমার মামা কখন আসবে, কি নিয়ে আসবে। তাদের জন্য মিল্ক মেরি বিস্কিট আর আম নিয়ে আসলাম। সে তো খুব খুশি। প্রথমত তার পছন্দ মতো খাবার। মানুষ কেউ কারো বাড়িতে গেলে প্রথমে জিজ্ঞাসা করে কেমন আছেন, কি অবস্থা না অবস্থা। আমার ভাগিনা আর ভাগিনী প্রথমে হাতের দিকে তাকায় দেখি হাতের মধ্যে কি আছে, তাদের কোন পছন্দের খাবার আছে কিনা। ইতিমধ্যে তাদের পছন্দের খাবার তারা পেয়ে গেছে। মোহাম্মদ আলী জিন্নাহ তার সিপির বিস্কিটটা হাতে নিয়ে আস্তে আস্তে সিঁড়ি রুমের দিকে এগিয়ে আসছে। আমার ভাগ্নি একদম ব্যাগ মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছে। হুম। আম খাওয়া শেষে আমি চলে গেলাম ছাদ বাগানে। গিয়ে দেখলাম হরেক রকমের ফুল। কোনো এক লেখক বলেছিলেন, যার ছাদ ভর্তি বাগান রয়েছে এবং ঘর ভর্তি বই রয়েছে, নিশ্চয়ই সে মনের দিক থেকে অনেক বড়। তো আমাকে পরিচয় করে দেওয়ার জন্য আমার সাথে রয়েছে আমার একমাত্র ভাগ্নি তাবাসসুম। সে আমাকে একটা একটা করে নাম বলে দিচ্ছে, যেমন চন্দ্রমল্লিকা, নয়টার ফুল, গাধা ইত্যাদি সহ নাম না জানা আর অনেক ফুলের গাছ। আমি ঘুরছি, দেখছি আর মুগ্ধ হচ্ছি। ইতিমধ্যে আমার ভাগিনা একটা ট্রে ফেলে দিয়েছে। এই ট্রের দায়িত্বে আছে আমার একমাত্র ভাগ্নি তাবাসসুম। সে নিজের মতো করে ছাদ সবসময় সাজিয়ে রাখে। আমরা দেখতে পাচ্ছি সে আস্তে আস্তে করে সবগুলো গুছিয়ে রাখছে। ইতিমধ্যে মোহাম্মদ জম লাগাইছে, সে ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। আমি তো একদম হতবাক। ছাদ কৃষি দেখা শেষ হওয়ার পর আমি চলে আসলাম ঘরের মধ্যে। এসে দেখলাম আমার জন্য সে বিখ্যাত ভুটমুড়ির আয়োজন করা হয়েছে। আমি নিজ হাতে নিজ দায়িত্বে মাখানোর পর খেয়ে আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে বাইরের দিকে রওনা দিলাম। এসে দেখলাম সেই আমাদের প্রিয় চেনা শহর কেমন যেন অচেনা লাগছে। এমন যানজট, শব্দ দূষণ, বায়ু দূষণ আমার মনে হয় না পৃথিবীর কোথাও আছে।